এই এখানে আমরা দ্বিতীয় বাহিনীর ত্রিপুরা রাজ্য রাইফেলসের পক্ষ থেকে পূজাটা করি সবাই মঙ্গলের লিগা, আর যাতে সবাই মানে ভালো থাকে। আর আমরা বিশ্বকর্মার পূজাতে আমরা অস্ত্র পূজা করি সবাই ভালো লিগে, কারণ যাতে সবাই সুখ শান্তিতে থাকতে পারে। এইভাবেই আমরা বিশ্বকর্মার কাছে প্রার্থনা করি যাতে সবাইকে ভালো রাখে।
অস্ত্র পূজাটা কি কারণে করা হয়?
অস্ত্র পূজা তো আমরা নিজেরা সবাই মিলে করি, নিজের যাতে কোনো দিকে যাতে কোনো ইয়ে না হয়, অঘটন না ঘটে, যাতে সুন্দরভাবে থাকি, তার জন্য আমরা এটা।
এই যে মূলত আজকে আপনাদের এখানে কি অনুষ্ঠান, কি পুজো, যদি বিস্তারিত বলেন, এবং কেন অস্ত্র পূজা করা হয়?
আমার আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বিশ্বকর্মা পূজার ব্রতী হয়েছি। এটা প্রতি বছরই হয়ে থাকে আমাদের বাহিনীতে। সাথে পূজার সাথে আমাদের অস্ত্র পূজাও হয়, তাও তারপর আমাদের বিভিন্ন গাড়ি যে ভেহিকেলস আছে সেগুলোরও পূজা হয়। মতলব যন্ত্রাংশ যেগুলো আছে বাহিনীর মধ্যে সেই সব যন্ত্রাংশের পূজা হয়, ইলেকট্রিক্যাল যে গুডস আছে সেগুলোরও পূজা হয়।
অস্ত্র পূজাটা কি কারণে করা হয়? অস্ত্রটা কি কারণে?
আমরা এখানে অস্ত্র পূজাটা করা হয়, এটা আমাদের একটা বিশ্বাস আমাদের আছে যে আমরা যাতে আমাদের যে অস্ত্রগুলো আছে সেগুলো যাতে ঠিক সময়ে সঠিক কাজ করে, তার জন্য আমরা ঠাকুরের ব্রতী হই। বিশ্বকর্মা, শ্রী শ্রী বিশ্বকর্মার আমরা এই পূজায় ব্রতী হই।
আপনার পরিচয়টা?
আমি নায়ক সুবেদার এম কিউ জওহরলাল দাস।
ধন্যবাদ।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.